মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মার জন্যই আজ বরাকে সরকারি কাজে বাংলা কার্যকর হয়েছে, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। সোমবার শ্রীভূমি জেলা ভিত্তিক অভ্যন্তরীণ পরীক্ষা সমিতির নতুন ভবনের উদ্বোধন করলেন রাজ্যের মীন, পশুপালন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এই উদ্বোধন অনুষ্ঠানে জেলা শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত উদয় শঙ্কর দত্ত, জেলা স্কুল সমূহের পরিদর্শক নীলম জ্যোতি দাস, একাডেমিক কাউন্সিলের সম্পাদক অসিত বরুণ পাল সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মন্ত্রী কৃষ্ণেন্দু এই উদ্বোধন অনুষ্ঠানে নিজের ভাষণে শিক্ষার প্রয়োজনীয়তা এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক পদক্ষেপের উদাহরণ তুলে ধরেন। বলেন, কংগ্রেস আমলে বরাক ছিল অবহেলিত অঞ্চল, কিন্তু বিজেপি সরকার আসার পর থেকে বরাক উপত্যকায় পরিবর্তন এসেছে। দীর্ঘ চৌষট্টি বছর পর মুখ্যমন্ত্রীর উদ্যোগে বরাক উপত্যকায় সরকারি কাজকর্মে বাংলা ভাষা বাধ্যতামূলক করা হয়েছে। তিনি মুখ্যমন্ত্রীর বরাক প্রীতির বেশ কিছু দৃষ্টান্ত তুলে ধরে বলেন, বরাক উপত্যকার সার্বিক বিকাশের জন্য পৃথক একটি উন্নয়ন বিভাগ খোলা হয়েছে। বরাক উপত্যকার মানুষ যাতে দিল্লি, কলকাতায় গিয়ে থাকতে পারেন, তার জন্য এই দুটো মেট্রোপলিটন সিটিতে বরাক ভবন গড়ে তোলার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এভাবেই নিজের ভাষণে বেশ কিছু প্রকল্পের কথা তুলে ধরে আগামীতেও রাজ্যের উন্নয়নে বিজেপি সরকারের হাত শক্ত করে আহ্বান জানান তিনি। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
উন্মোচনে উপস্থিত আমাদের এডিসি এডুকেশন উদয় শঙ্কর দত্ত মহাশয়, আইএএস নীলম জ্যোতি দাস, আমাদের জেলা বিজেপির সভাপতি সঞ্জীব, সর্বত পূজিত। পূজা করবে সবাই, যত্ন করবে, আদর করবে। এবং আমি এখানে যাদের সম্মুখে বসা, সব বিদ্বান ব্যক্তি, আপনাদের সম্মুখে যে বক্তব্য রাখবো, আমি এই জেলার ছেলে হিসাবে খুব আনন্দ লাগছে, খুব নিজেকে গর্বিত অনুভব করছি যে আজকে আমি এই শহরের ছেলে, আসাম মন্ত্রিসভায় আমাকে স্থান দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়। এবং আপনারা আমাকে যে নিমন্ত্রণ করে এনে এই শুভ উদ্বোধনের যে সুযোগ করে দিয়েছেন, তাই সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, বিশেষ করে দীপুদাকে। দীপুদা আমাকে অনেকদিন ধরে বলছেন, কিন্তু আমি টাইম ম্যানেজ করতে পারছি না। আর জেলাধিপতির সঙ্গে আপনাদের একটা মিটিং এর কথা, তো ওইটাও আমি ভাবলাম একদিনে করে ফেলি। তো তাই আজকের এই দিনে এই মিটিং করেই আবার টিচার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার সাহেবের সঙ্গে একটা যৌথ মিটিং আছে। আমি শুধু এই কথা বলবো যে আপনারা সবাই মিলে সমগ্র আসামের মধ্যে এটা একটা দৃষ্টান্ত আপনারা উপস্থাপন করে দিচ্ছেন যে নিজেরা তিল তিল করে পয়সা জোগাড় করে একটা সমাজের জন্য যে বৃহৎ কাজ করেছেন, যারা এই কাজ করেছেন সবাইকে বহুত বহুত কৃতজ্ঞতা এবং নমস্কার জানাই। এটা একটা বৃহৎ দৃষ্টান্ত এবং এটা আপনারা করে দিতে। আমি শুধু এই কথাই বলতে চাই যে আমরা শ্রীভূমি জেলা একটা সময় অনেক পিছপড়া জেলা, বা বরাক উপত্যকা একটা সময় অনেক নেগলেক্টেড, শিক্ষার ক্ষেত্রেও আমরা অনেক পিছিয়ে ছিলাম। কিন্তু আজকে আমাদের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে ওনার যে প্রয়াস যে আসামের প্রত্যেকটা এলাকার সঙ্গে বরাককেও সমানভাবে উন্নয়নের চরম শিখরে নিয়ে পৌঁছাতে হবে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বরাক উপত্যকার জন্য একটা আলাদা মন্ত্রণালয় উনি স্থাপন করেছেন, বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টের মাধ্যমে প্রথমে উনি দু চারটা ওনার মনের কথা বলেছেন ওই দিন গুয়াহাটিতে, যে দিল্লিতে আমাদের এখান থেকে অনেক ব্যক্তি যান, ওনারা আসাম হাউসে অনেক সময় স্থান পান না, তার জন্য বরাক ভবন একটা নির্মাণ করা হবে। বরাক উপত্যকার নাগরিকরা ওইখান থেকে দিল্লিতে গিয়ে ট্রিটমেন্ট হোক আর অফিসিয়াল কোনো কাজ হোক, ট্যুরিজমের জন্য ওইখানে গিয়ে থাকার ব্যবস্থা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এই উদ্যোগ নিয়েছেন। উনি কৌশিক রায়কে মুখ্যমন্ত্রী মহাশয় মহাশয় নির্দেশ দিয়েছেন এবং উনি বলেছেন যে বরাকের সার্বিক উন্নয়নের জন্য সবাই যাতে আমরা চিন্তা করি, পার্টিকুলার কোন কনস্টিটুয়েন্সি সেন্ট্রিক কোন চিন্তাধারা যাতে না হয়, বরাকের নাগরিকরা যেটা উপকৃত হবে এই ধরনের আমরা যাতে চিন্তা করি যেটা সবাই উপকৃত হবে, এই ধরনের আমরা যাতে উদ্যোগ হাতে নিই। এই যে কত বড় মনের কথা, কত বড় চিন্তার ব্যক্তি। আমরা চা বাগান এলাকায় দেখেছিলাম, স্কুল ছিল, স্টুডেন্ট ছিল, কিন্তু শিক্ষক ছিল।